এতো দিন যে কালগুনে দেখা পেলেম ফালগুনে এত দিন যে বসেছিলে পথ চে আর দেখা পেলেম ফালগুনে বালক বীরের বেশে তুমি করলে বিষ য অবাকামে তরুণ গলার গান শুনে দেখা পেলে ফালগুনে এত দিন যে বসেছিলে পথ চেয়ার কালগুনে দেখা পেলেম ফালগুনে গন্ধে হাওয়ার মতো উরে তোমার উ তোমার করিস চুরার মন মঞ্জরি গন্ধে উদাস হাওয়ার মতো উরে তোমার উ কর্ণে তোমার কৃষ্ণ চুরার মঞ্জরি তরুণ হাসির আড়ালে কোন আগুন রয় একি গোবিষ অস্ত্র তোমার গোপন রাখো কোন তুনে দেখা পেলে ফালগুনে এত দিন যে বসেছিলেন পথ চে আর কালগুনে দেখা পেলেম Aal